বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকের এই সম্মেলনের আগত অতিথি, উপস্থিত ডেলিগেট, আমাদের প্রাণপ্রিয় নেতা বলেছেন কারো নাম অ্যাড্রেস করে সময় নষ্ট না করতে, তাই মঞ্চে উপবিষ্ট সকলকে আমি ক্ষমা চেয়ে আমার বক্তব্য বলবো না, শুধু একটি সাবধান বাণী করতে চাই। দীর্ঘদিন আন্দোলন সংগ্রামের পর আমরা যখন দেশে একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের জন্য অপেক্ষা করছি, ঠিক সেই সময় যারা এদেশের স্বাধীনতা বিরোধী, সাথে কিছু কিছু কবুতরের বাচ্চারা নির্বাচন চায় না। কেন চায় না? নির্বাচন হয়ে গেলে সচিবালয় দালালি করতে পারবে না, নির্বাচন হয়ে গেলে সার্কিট হাউসে বিনা পয়সায় ঘুমাতে পারবে না, নির্বাচন হয়ে গেলে পুলিশ পাহারায় জনসভা করতে পারবে না, নির্বাচন করলে পাশ করতে পারবে না। তাই তারা নির্বাচন চায় না। তারা করোনার মতন নতুন অসুখ নিয়েছে, এই অসুখের নাম পিআরপি। আমি সকলের উদ্দেশ্যে বলবো, পিআরপি থেকে সাবধান। আর যারা পিআরপি চায় তাদের উদ্দেশ্যে বলবো, বিএনপির নেতা কর্মী ভ্যাকসিন দিয়ে এসেছে, আপনাদের পিআরপি তাদের কিচ্ছু করতে পারবে না। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আগামী দিনে আন্দোলন সংগ্রামে আমরা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে উপেক্ষা করছি। ধন্যবাদ সবাইকে।